নমো বুদ্ধায়া প্রয়াত স্বর্গীয় পরিতোষ চাকমা স্মৃতির উদ্দেশ্যে সিগন একান নিজ নিজ স্মৃতি হিসেবে তুলে ধরা হল একটু ডাঙর মাঞ্জুর আলোকিত দৌল একান জীবন এই ভিত্তিমে পরাণ বলা মানে যারা নিজের ফর করিলে অন্য পরাণ করত রাগে যান আর বেক করান বলার কিতত্তেই সুগত্তে মঙ্গলত্তে হামগুরি গুলি যান সেই হামানিয়ে মরণৰ পরেও তারারে খড় গুলি বাজি লাগায় সিদিকো মানেই স্বর্গীয় দাঙ্গু পরিতোষ চাকমা আঙ্গু পরিতোষ চাকমার সিং পরিতোষ চাকমা পিতা বিনয় কুমার চাকমা মাতা বাসন্তীবালা চাকমা গ্রাম মুরাফার দিনালা খাগড়াছড়ি জন্ম বাইশ অক্টোবর উনিশশো উনষাট খ্রিস্টাব্দ আদাম কাত্তলি আজলঙ্কুর বেই বন সের বেই তিন বোনের মধ্য তিন নাম্বার বলতে অরিত্র চাকমা मैट्रिक পাস কইছে 1977 সালক 1984 সালক শান্তনা চাকমা লৈ জদন বানি গৃপ্তি আর গানি হই তার সংসারত কি কুমারতব আর তিননো মিলেফো জন্ম হইল নেকমগর দল বুজাফaday তারা গোসবা অনরে দলে হুরি মেনাপরাসিগে সুশিক্ষিত সন্তান বানি যে হামানি ব্যাক ফোরান বলার হিততে সুগততে মঙ্গলততে স্বর্গীয় দাঙ্গু পরিতত চাকমা গুরুজি সে হামানি গদা দিন নব হলেও নফুরেব সিদিকতে হয় কান হদা ইয়ত বাদি গুরি তুলি দরা অল ব্যাগ ফললে খিয়ঙ্গাদত মুদি দোকান দিনে তার কর্মজীবন শুরু হই সে ফরেন্দি পার্বত্য চট্টগ্রামত বিরাজমান পরিস্থিতি কারণে সিদ্ধান্ত জারো বিধি নিতে বাধ্যও নেই দোকান দেনা বন্ধ হয়ে যায় পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক গলে প্রশাসন নয় বুঝাফারা আবার স্বাভাবিক জীবন অব্দে ফিরে ইচ্ছি এরপরেবি পার্বত্য চট্টগ্রামত বিরাজমান পরিস্থিতির কারণে চিত্তন জারাবিদিরি বেজাদে বাধ্য নেই দোকান দেনা বন্ধ হয়ে যায় পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক গলে প্রশাসন নয় বুঝাফারা আবার স্বাভাবিক জীবনও ফিরে এরপর আরো নৌ তার ব্যবসা শুরু হয় ব্যবসা এশিয়ার বিখ্যাত কাগজ কারখানা কর্ণফুলি পেপার শ্রেণীর টিকাদারণে হাম করছে ফরে আর বিএফআইডিসির তালিকাভুক্ত প্রথম শ্রেণীর টিকাদারণে দীর্ঘদিন সম্মানর সহিত টিকাদারি হাম করছে তার সেই দোলহামানি দেনে সেই পেপার শ্রেষ্ঠ টিকাদারী পুরস্কার লাভ করছে পেপার মিল বন্ধ হয়ে গেলে সাধারণ টিকাদারে শুরু করে একজন প্রথম শ্রেণীর হিসেবে। চট্টগ্রাম শত হাজার দুঃখ হস্ত এল সেই হস্তত সালত উনিশশো উননব্বই লগে পরিত চাকমাইও ভারতের ত্রিপুরা রাজ্য শরণার্থী হিসেবে জেভি এবং উনিশশো সরকারি উদ্যোগে সদেজত ফিরে ইচ্ছি গই এদেজৎ ফিরিয়ে এনেই ব্যাগ মানুষ মিলিজুলি আদান সমাজৰ বারে ধরতেই হাম করছি হাম করতে করতে উনিশশো আটানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সাল পর্যন্ত এক টানা পনেরো পাঁচ নং বাবুসরা ইউপি চেয়ারম্যান হিসেবে হাম গুচি গম মানুষজনী